চাঁদপুরের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা খান সফরী বলেন, যে বা যিনি দলের প্রতীক ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন, যাকে দল মনোনয়ন দিবে, তাকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে দলের স্বার্থে বিজয়ী করতে হবে। চাঁদপুর সদর উপজেলার ১ বিষ্ণুপুর ইউনিয়নের কাজীবাজার ইউনিয়ন পরিষদের মাঠে উক্ত ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উক্ত ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক তাজুল ইসলামের সভাপতিত্বে ও জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান হাসানাতের পরিচালনায় উক্ত মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রাফিউত শাহানাত ওয়াসিম পাটোয়ারি, বিএনপি নেতা অ্যাডভোকেট AHM Ashraful Islam, Dhaka মহানগর বিএনপির নেতা মানিকুর রহমান। মতবিনিময় সভায় পূর্বে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোস্তাফা খান সফরী কাজীর বাজারের ব্যবসায়ীদের সাথে ঘুরে ঘুরে শুভেচ্ছা বিনিময় করে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম জানিয়ে দোয়া চান। এ সময় তার সাথে জেলা, সদর উপজেলা, পৌর, ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
গত 15, 15.5 বছরে শেখ হাসিনার নেতৃত্বে সরকার 19 লক্ষ কোটি টাকার দুর্নীতি করেছে। 19 লক্ষ। যে এক চাঁদপুরেই 4000 কোটি টাকার দুর্নীতি হয়েছে। তাহলে করলো কে? যারা করেছে, আপনারা এই মুখগুলো চিনেন, জানেন। আপনারা সোচ্চার দাবি জানাবেন যে এই সমস্ত দুর্নীতিবাজের মুখোশ যেন উন্মোচন করা হয় এবং জনগণের সম্পদ ফিরিয়ে এনে চাঁদপুরের জনগণের সেবায় যে সমস্ত প্রতিষ্ঠান করা দরকার সেখানে যাতে ব্যয় করা হয়, এটা আমাদের দাবি থাকলো। কমিটমেন্ট, বিভিন্ন দুর্দিনে পরীক্ষায় উত্তীর্ণের যে ফলাফল, এ বিবেচনা করে যদি পার্টি আমাকে মনোনয়ন দেয়, আমি নির্বাচন আপনাদের সকলকে নিয়ে নির্বাচন করব। যারা আসে নাই তাদেরকেও নিয়ে আমি নির্বাচন করব, সামনে পথ চলবো। কিন্তু আমাকে না দিয়ে যদি পার্টি আমার চেয়ে যোগ্য কোনো ব্যক্তিকে দেয়, বা পার্টি যদি মনে করে যে সফরির চেয়ে আরো কমিটেড লোক পার্টিতে আছে, যাকে দিবে, আমরা আপনারা সবাই তার নির্বাচন করে তাকে জয়লাভ করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে নিয়ে যাব।